আসসালামু আলাইকুম। তো এই যে আমি আজকে নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো আপনাদের সাথে। তো আশা করি যারা নতুন আছেন ভালো করে মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই পারবেন। তো এই যেখানে আমি এক গজ পরিমাণ কাপড় নিয়েছি, তো এখন আমি কাটিং করে নেব। তো আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার কাছ থেকে এরকম নতুন নতুন ডিজাইন শিখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর যারা করে দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো জামাটা বানানো আপনাদের কাছে কেমন লাগে লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কীরকম কীরকম ডিজাইন আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। আমি ওরকম নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব।
তো যে এই পর্যায়ে আমার জামাটা বানানো কমপ্লিট। তো আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, তো আমাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। তো এই তো জামাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।